2022 সালে হোম অফিস অভিবাসীদের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য তাদের পায়ে জিপিএস ট্যাগ লাগানোর সিদ্ধান্ত নেয়। একটি পাইলট স্কিমের আওতায় প্রায় 1200 জন অভিবাসীর পায়ের গোড়ালিতে অনেকটা জোর করেই এই জিপিএস ট্যাগ পরানো হয়। 2022 সালের 15ই জুন থেকে 2023 সালের 15ই ডিসেম্বর পর্যন্ত এই স্কিম চালানো হয়। তবে এখন বলা হয় যে যে উদ্দেশ্যে বা যে উদ্দেশ্য নিয়ে এই স্কিম চালু করা হয়েছিল সেই উদ্দেশ্য পূরণ হয়নি। এছাড়া এই স্কিম ডেটা সুরক্ষা আইন ভঙ্গ করেছে বলে জানিয়েছে ইনফরমেশন কমিশন অফিস। খবরে বলা হয়েছে, একটি গ্রুপের প্রায় 600 জনকে জিপিএস মনিটর লাগানো হয় এবং তাদের একটি ইমিগ্রেশন রিপোর্টিং সেন্টারে 15 দিন পর পর রিপোর্ট করতে বলা হয়। আর একটি গ্রুপে থাকা 600 জনের শরীরে ইলেকট্রনিক ট্যাগ লাগানো ছিল না, তবে তাদের নিয়মিত ফেস টু ফেস মিটিংয়ে উপস্থিত থাকতে বলা হয়। এই দুই গ্রুপে তরুণ পুরুষ এবং আলবেনিয়ান নাগরিকরা ছিল। প্রথমবারের মতো প্রকাশিত এই স্কিমটির ফলাফলে দেখা গেছে, আশ্রয় প্রার্থীদের মধ্যে 16% ইলেকট্রনিক মনিটরিং ট্যাগ পরতে বাধ্য হওয়ার কারণে পালিয়ে যায়। পরে তাদের অ্যাসাইলেম আবেদন বাতিল করে হোম অফিস। 14% অ্যাসাইলেম শিকারের জিপিএস ট্যাগ ঠিকঠাক ছিল না। আবার 2/3 অভিবাসীর জিপিএস ট্যাগের ব্যাটারি নষ্ট হয়ে যায়। আবার অনেক অভিবাসী এটি খুলে ফেলার চেষ্টা করে। জিপিএস এর ব্যাটারি এতটাই খারাপ ছিল যে এক ব্যক্তিকে 81 বার ব্যাটারি চেঞ্জ করতে হয়েছে। গড়ে একজন অভিবাসী 6 বার জিপিএস ট্যাগের ব্যাটারি চেঞ্জ করেছে। অনেক অ্যাসাইলেম সিকার জানিয়েছে, কর্তৃপক্ষ ব্যাটারির লাইফ টাইম নিয়ে যে তথ্য দিয়েছিল তার সাথে মিল পাওয়া যায়নি। ডিভাইসের এই সমস্যার কারণে 316 জন আশ্রয় প্রার্থী তাদের জিপিএস ট্যাগ বন্ধ করে দেয়। অনেকে আবার ট্যাগ না পড়তে মিথ্যা তথ্য দিয়েছে। যেমন একজন অভিবাসী ভুয়া মেডিকেল রিপোর্ট তৈরি করে জানায় যে জিপিএস ট্যাগ তার পায়ের গোড়ালির জন্য উপযুক্ত নয়। এদিকে এই স্কিম চালাতে কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সেটি প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছে home office. Rumana Rakhi, Runner TV, London.